হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে তিনটি ভাইরাল বেডরুম সেট নিয়ে চলে আসছি। এই তিনটি বেডরুম সেট আমার একজন সম্মানিত কাস্টমার মোহাম্মদ ভাই, উনি থাকেন হচ্ছে আপনার সৌদি আরব প্রবাসী, ওনার বাসা হচ্ছে শরীয়তপুরে। উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ এই তিনটি বেডরুম সেট অর্ডার করেছেন। আলহামদুলিল্লাহ এই তিনটি বেডরুম সেটই ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। উনি প্রথমত নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল তার্কিশ খাট। এই তার্কিশ খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই তার্কিশ খাটের 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এই যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে গাছে গাছ কালার, কাঠে কাঠ কালারটা করছি। এই কাঠটা যখন আমরা হাতে স্লিপটা কিন্তু নিমিষে কেটে যাচ্ছে, এটা কিন্তু কালারটা একবার অথেন্টিক কালার দেওয়া হয়েছে। এটা চাইলে আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন ওই যে হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এই ডিজাইন গুলো দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। আর এই যে পায়াটা, এই পায়াটা কিন্তু সলিড 5-5 পায়া নিছি, প্লাস এখান দিয়েও ডিজাইন করা হয়েছে, এখান দিয়েও ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে একটা বড় তার্কিশ খাটটা যেটা, ওইটার আদলে এই তার্কিশ খাটটা, ছোট মিনি তার্কিশ খাটটা আমরা তৈরি করছি। তো এই তার্কিশ খাটটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠের 6 ফিট 7 ফিটের সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিছি, কতটা ফিনিশিং। আর এটার ফাইবার গুলো কিন্তু আপনার স্পষ্টভাবে বোঝা যায়, দেখতেই পাচ্ছেন ফাইবারটা, এটা কিন্তু বাঘের মতো ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। তো এটার হাইসা দিছি হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা দিছি হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসাও দিছি হচ্ছে গর্জন কাঠের ডাসা। তারপরে নিয়েছেন মোহাম্মদ ভাই একটি প্রেসিডেন্সিয়াল 3 পাটের আলমারি। এই আলমারিটা কিন্তু একটু ইউনিক টাইপের, এটা চাইলে কিন্তু আপনারা ঘোরাতেও পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন ডিজাইনটা কত সুন্দরভাবে ডিজাইন গুলো করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। প্লাস এটার ভালো মানের তালা দিছি, ভালো মানের হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এই ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আমরা এই কাজগুলো করে থাকি, কোনো মেশিনে করা হয় না। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটে। এটা কিন্তু আপনারা চাইলে আলাদা পার্টে কিন্তু পার্ট করতে পারবেন। এই দেখছেন এই যে পার্ট গুলা, এগুলো সম্পূর্ণ আলাদা পার্টে কিন্তু করতে পারবেন। তো এটা ভিতর সাইডটা একটু দেখাই দিই। ভিতর সাইডটা হচ্ছে আপনার, ভিতর সাইডে হচ্ছে আপনার থাক বাই থাক, এখানে আপনার সবকিছু রাখতে পারবেন। এটার পিছনে ফ্লাইবোর্ড, তার পিছনে কিন্তু আমরা কাঠ দিছি, এটা ডাবল করে দিছি যেন কোনো মতে কোনো সমস্যা না হয়। তো এটা কিন্তু সলিড 1 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, আর এটাও কিন্তু সম্পূর্ণ কাঠে কাঠ কালারটা নেওয়া হয়েছে। তো এই আলমারিটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। তারপরে নিয়েছেন একটি ডিম ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করছি। এই ড্রেসিং টেবিলটা উনি পছন্দ করে আমাকে অর্ডার করেছেন। এটা কিন্তু সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমি কিন্তু দেখেন ড্রেসিং টেবিল কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস। যখন আমরা বাসা থেকে বের হই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখে তারপরে কিন্তু বাসা থেকে বের হই। তো এটার একটা খাসিয়ত কি জানেন, এখানে আপনারা বসে আপনার সবকিছু কিন্তু সাজুগুজু কিন্তু এখানে করতে পারবেন। এখানে স্পেস বড় করে দেওয়া হয়েছে যেন আপনারা এখানে সবকিছু আইটেম রেখে এখানে আপনারা কিন্তু সাজুগুজু করতে পারবেন। তো এখানে ডিজাইন গুলো দেখুন, এখানে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। এটাও কিন্তু কাঠে কাঠ কালারটা দিছি। তো এটার পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো প্লাইবোর্ডের অপশন নাই আমাদের এখানে। কেউ যদি বলতে পারে এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 60,000 টাকায়, সলিড কাঠের ভিতরে। যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় একটা গ্যারান্টি দিবে। আমি সেই গ্যারান্টিটা দিতেছি। যদি আমার ফার্নিচারে কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো অপশন নাই। তো এই ফার্নিচার গুলো নিতে চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার ফ্যাক্টরি ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।